তুমি কি সত্যিই প্রস্তুত? একবার নিজেকে জিজ্ঞেস করো, তোমার ভেতরের সেই ভয়টা কি যা তোমাকে এখন কাজ করতে দিচ্ছে না? তুমি প্রতিদিন যে ক্লান্তি, যে একাকিত্ব, যে যন্ত্রণা সহ্য করছ, সেটা কি তোমাকে সত্যিই ভেঙে দিচ্ছে, নাকি তোমার ভেতরের এক গোপন কারখানায় তোমাকে নতুন করে গড়ে তুলছে? আমরা সকলেই স্বাচ্ছন্দ্য খুঁজি। আমরা চাই কম পরিশ্রমে বেশি ফল, কম রাতে বেশি আলো। কিন্তু জীবন তো কোনো সস্তা জাদুকারের খেলা নয়। জীবন হল সেই কঠোর শিক্ষক যে তোমাকে শেখাতে চায় ত্যাগ ছাড়া জীবনে বড় কিছু হয় না, আর আজকের কষ্টই হল আগামীকালের স্বাধীনতার একমাত্র চাবি। যদি তুমি তোমার জীবনের সেই বড় পরিবর্তনটা চাও, তবে তোমার ভেতরের সব আলস্য আর আরামের ভাবনাকে সরিয়ে দাও। এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তোমার ভেতরের মানসিক দেওয়ালগুলো আজ ভেঙে যাবে। তোমার জীবনের সবচেয়ে বড় প্রতারণাটি হল তোমার মন তোমাকে বোঝায় আরামই হল তোমার গন্তব্য। Comfort is the destination. তোমার স্বপ্নের পথে প্রথম বাধা বাইরের কোনো শত্রু নয়। প্রথম বাধা হল তোমার ভেতরের সেই কণ্ঠস্বর যা তোমাকে বারবার আরামের দিকে টানে। তুমি যখন কোনো বড় স্বপ্ন দেখো, তখন তোমার মন প্রশ্ন করে, এটা করতে গেলে কতটা কষ্ট হবে? আর এই কষ্টের ভয়েই তোমার বেশিরভাগ স্বপ্ন জন্মাবার আগেই মারা যায়। আজ থেকে তুমি তোমার ভেতরের এই কণ্ঠস্বরকে পুরানো অভ্যাসের প্রোগ্রাম হিসেবে চিহ্নিত করো। যখনই তোমার মন তোমাকে বলবে আজ একটু ঘুমিয়ে নিই, তখন তুমি নিজেকে প্রশ্ন করো, এই আরামটা আমাকে আগামীকালের কোন সমস্যার দিকে নিয়ে যাবে? তুমি যদি এই সহজ প্রশ্নের উত্তর দিতে পারো, তবেই তুমি তোমার মস্তিষ্কের নিয়ন্ত্রণ নিতে পারবে। ত্যাগ সত্যি বলতে বঞ্চনা নয়, ত্যাগ হলো এক অপরিবর্তনীয় বিনিয়োগ। তুমি যখন তোমার অতিরিক্ত ঘুম ত্যাগ করো, তখন তুমি তোমার লক্ষ্যের জন্য সময়ের বিনিয়োগ করো। তুমি যখন অপ্রয়োজনীয় আড্ডা ত্যাগ করো, তখন তুমি তোমার মনোযোগের গভীরতা বিনিয়োগ করো। তোমার আজকের কষ্টই প্রমাণ করবে তোমার ভেতরের আগুন কতটা তীব্র। তুমি যদি আরামকে তোমার জীবনের প্রধান লক্ষ্য বানাও, তবে তুমি কখনো সেই স্বাধীনতার মুখ দেখতে পাবে না যা কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে হয়। আরাম হল এক মসৃণ ঢাল যা দিয়ে তুমি ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকো। তুমি নিজেই নিজেকে প্রশ্ন করো, তুমি কি এক ক্ষণস্থায়ী মোমবাতি হতে চাও, নাকি সেই অটুট সূর্য যা গোটা পৃথিবীকে আলো দিতে পারে? সূর্যের মতো জ্বলতে শেখো, আর তার জন্য ত্যাগ স্বীকার করতে শেখো। তোমার আজকের কষ্ট কেন এত জরুরি? কেন প্রকৃতি তোমাকে কঠিন পরীক্ষার মুখে ফেলে? কারণ কষ্ট হল সেই গভীর অগ্নিশিখা যা তোমার দুর্বল উপাদানগুলোকে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করে। তুমি যখন ব্যর্থ হও, তখন যে তীব্র হতাশা আসে, তাকে তুমি কি হিসেবে দেখো? পরাজয় হিসেবে, নাকি মূল্যবান ডেটা হিসেবে? একজন দুর্বল মানুষ ব্যর্থতার পর হতাশাকে নিজের পরিচয় বানিয়ে নেয়, কিন্তু একজন বিজয়ী সেই হতাশা বা কষ্টকে শুধুমাত্র একটি অনুভূতি হিসেবে দেখে, নিজের কর্মপন্থা হিসেবে নয়।
এই মুহূর্ত থেকে তুমি তোমার আবেগ ও কাজকে বিচ্ছিন্ন করো। তোমার কাজ হলো কাজটি করা, আর কষ্টের কাজ হলো তোমাকে যন্ত্রণা দেওয়া। তুমি তোমার অনুভূতিকে সম্মান করবে, তাকে স্বীকার করবে যে হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে, কিন্তু তার নির্দেশে তোমার কাজ বন্ধ করবে না। তুমি তোমার ভেতরের মনকে বলো, আমি তোমাকে গুরুত্ব দিচ্ছি, কিন্তু আমি আমার লক্ষ্য থামাব না। এই মানসিক বিচ্ছিন্নতাই হল তোমার জীবনের সবচেয়ে বড় থেরাপি। যখন তুমি তোমার কষ্টকে একটি শিক্ষণীয় প্রক্রিয়া হিসেবে দেখবে, তখন তোমার মস্তিষ্ক পরিষ্কার হয়ে যাবে। তুমি আবেগের অন্ধকার থেকে বেরিয়ে এসে সমাধানের আলোতে পৌঁছাবে। তোমার জীবনের এই কষ্ট হলো সেই হাতুড়ি আর ছেনি যা তোমাকে এক সাধারণ পাথর থেকে এক অনন্য শিল্পকর্মে পরিণত করছে। আঘাত ছাড়া কোনো ভাস্কর্য সম্পূর্ণ হয় না। তোমার জীবনে যত বড় ঝড়ই আসুক না কেন, তুমি ভেঙে পড়বে না। তুমি কেবল নিজেকে জিজ্ঞেস করো, যদি আজ আমি কষ্ট না পাই, তবে কাল কিভাবে আমি নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করব? কষ্ট হলো তোমার সবচেয়ে বড় শিক্ষক, তোমার বিশ্বস্ত গাইড। তোমার সাফল্যের আসল গল্পটি লেখা হয় সেই সময়গুলোতে যখন কেউ তোমাকে দেখছে না। এটি তৈরি হয় অন্ধকারে, নিঃশব্দে, দিনের পর দিন ধরে করা অদৃশ্য পরিশ্রমে। এই হল জীবনের সবচেয়ে শক্তিশালী সত্য। এই মুহূর্তে তোমার সবচেয়ে বড় ত্যাগ কি? এটি কেবল ঘুম বা আড্ডা ত্যাগ নয়। তোমার সবচেয়ে বড় ত্যাগ হল তোমার সময়কে সম্মান করা। সময় নষ্ট করা হলো এক ধরনের মানসিক আত্মহত্যা। যখন তুমি বিনা কারণে স্ক্রল করো বা অলসতা করো, তখন তুমি তোমার ভবিষ্যতের কাছ থেকে চুরি করছো। যদি তুমি সত্যিই তোমার জীবনে পরিবর্তন চাও, তবে তোমাকে তোমার পরিচয় বদলাতে হবে। এটাই হলো আসল মানসিক থেরাপি। তুমি নিজেকে বলো, আমি একজন পরিশ্রমী মানুষ। তুমি যদি নিজেকে বলো, আমি একজন লেখক, তাই আমাকে লিখতে হবে, তাহলে লিখতে বসা তোমার জন্য একটা বোঝা হবে। কিন্তু যদি তুমি নিজেকে বলো, আমি একজন লেখক আর লেখাই আমার কাজ, তবে তুমি লেখার সময় স্বাধীনতা অনুভব করবে। তোমার কাজ তোমার পরিচয়ের অংশ, বোঝা নয়। তোমার মস্তিষ্ককে নতুন করে এই পরিচয় দাও: আমি একজন অদম্য পরিশ্রমী, আমি একজন সফল বিনিয়োগকারী, আমি একজন দ্রুত শিক্ষণকারী। এই নতুন পরিচয়ই তোমার ভেতরের সব দুর্বলতাকে দূর করে দেবে। এই পরিচয় তোমাকে শৃঙ্খলাকে ভালোবাসতে শেখাবে। শৃঙ্খলা হলো তোমাকে বেঁধে রাখা শেকল নয়, শৃঙ্খলা হলো তোমার স্বপ্নের দিকে নিয়ে যাওয়া শক্তিশালী ব্রিজ। তোমার আজকের একাকী পরিশ্রম, আজকের নীরব মনোযোগই তোমার কালকের অভাবনীয় ফলাফল তৈরি করবে। এই ছোট ছোট শৃঙ্খলা পালন করাই হলো তোমার জীবনের সবচেয়ে বড় স্বাধীনতা। তোমার আজকের এই কষ্ট, এই নীরব সংগ্রাম কখনো বৃথা যাবে না। এটি তোমার ভবিষ্যতের জন্য প্রকৃতির এক অপরিবর্তনীয় প্রতিজ্ঞা।
তুমি কি সেই মানুষ হতে চাও যাকে অন্যরা কেবল ভাগ্য দ্বারা সফল বলে মনে করে, নাকি তুমি সেই মানুষ হতে চাও যার সাফল্যের পেছনে লুকিয়ে থাকা কঠিন পরিশ্রমের গল্প অন্যরা জানতে চায়? যে মানুষটি কষ্টকে এড়িয়ে যায়, সে হয়তো সাময়িক স্বস্তি পায়, কিন্তু সে কখনো আত্মসম্মান অর্জন করতে পারে না। কিন্তু তুমি যদি আজকের কষ্টকে গ্রহণ করো, তবে ভবিষ্যতে তুমি যে স্বাধীনতা অর্জন করবে সেটা কেবল আর্থিক স্বাধীনতা নয়, এটি হলো মনের স্বাধীনতা, ইচ্ছার স্বাধীনতা এবং গর্বের স্বাধীনতা। যখন তুমি তোমার সাফল্যের চূড়ায় দাঁড়াবে, তখন তুমি জানো তোমার কষ্ট তোমাকে সেখানে নিয়ে গেছে, অন্য কারো সাহায্য নয়। এই অনুভূতিটা পৃথিবীর অন্য কিছুর চেয়ে মূল্যবান। তোমার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনাটি হল এই কঠিন সত্য। তুমি হয়তো ভাবছ তোমার কষ্ট একদিন শেষ হয়ে যাবে। না, কষ্ট কখনো শেষ হবে না। প্রতিটি নতুন সাফল্যের জন্য তোমাকে আরও নতুন ধরনের কষ্ট সহ্য করতে হবে। আর এটাই প্রমাণ করছে তুমি এখনও বড় কিছু অর্জন করার জন্য লড়ছ। যে জীবনে কোনো কষ্ট নেই, সেই জীবনে কোনো বৃদ্ধি নেই। তাই তোমার আজকের কষ্টকে স্বাগত জানাও। তুমি লড়ছ, তুমি পরাজিত হননি, তুমি তোমার জীবনের শ্রেষ্ঠ বর্জন তৈরি করছ। তোমার আজকের কষ্টই তোমার আগামী দিনের সবচেয়ে বড় সাফল্য। আর ত্যাগ ছাড়া কোনো বড় স্বপ্নই সত্য হয় না। তুমি এই বক্তব্যটি শেষ পর্যন্ত শুনেছ, এর অর্থ হল তোমার ভেতরের পরিবর্তনের আগুন এখনও নেভেনি। তোমার মন বুঝতে পেরেছে, আরাম নয়, কষ্টই সাফল্যের পথ। আমি তোমাকে আহ্বান জানাচ্ছি, আজ থেকে তোমার জীবনের সবচেয়ে কঠিন কাজটি বেছে নাও এবং নিজেকে একজন পরিশ্রমী মানুষ হিসেবে ঘোষণা করো। আরামকে নয়, কাজকে তোমার পরিচয় বানাও। তোমার জীবনের সবচেয়ে বড় থেরাপিটি হল কাজ করা। যদি এই বক্তব্যটি শোনার পর তোমার ভেতরের দ্বিধা ভেঙে যায় এবং তুমি কাজ শুরু করার চূড়ান্ত অঙ্গীকার নাও, তাহলে আমি তোমাকে অনুরোধ করব, তোমার জীবনে পরিবর্তন আসতে শুরু করলে, যখন তুমি তোমার পরিশ্রমের প্রথম ফল দেখবে, তখন ফিরে এসে এই ভিডিওতে একটা কমেন্ট করে যেও। সেই তোমার ছোট্ট কমেন্টই হবে তোমার সাফল্যের প্রথম নীরব ঘোষণা।